হাই সবাই, আজকে আমি বানিয়েছি এই সুন্দর পাউন্ড কেকটা। দেখেন তো, উপরে ছিটানো কাজু আর কাঠবাদাম একদম চকচকে মনে হচ্ছে। কেউ এই কেকটা সাজিয়েছে বিশেষ করে আমার জন্য। এর সুগন্ধ এমন যে মনে হচ্ছে এক একটা কামড়ে সমস্ত মুখে ছড়িয়ে যাবে এর আনন্দ। পাউন্ড কেকের মজার ব্যাপারটা হচ্ছে শুধু খেতেই ভালো লাগে না, দেখতে দেখতেও এর আনন্দ দেয়। দেখুন এই টুকরোগুলো মিষ্টি, নরম আর একদম পুরোপুরি সঠিকভাবে তৈরি। প্রত্যেক কামড়ে মনে হবে এ যেন এক নতুন দেশে চলে এসেছে, আর সেই দেশটা ফুলে ফুলে ভরা। হুম, সত্যিই দারুণ। কাজু আর কাঠবাদামের খসখসে স্পর্শ আর হচ্ছে কেকের নরম মাখনের সংমিশ্রণ, এটাই তো হচ্ছে ছোট্ট সুখের মুহূর্ত। বেলা যায় না, দুপুর হোক বা রাত, এই কেকটা সবসময় ভালো লাগবে। আর হচ্ছে সবার জন্য একটা ছোট্ট বার্তা, যদি জীবনে একটু আনন্দ খুঁজতে চান তাহলে কেক বানান, কেক খান আর হাসুন। এই কেকটা মূলত আমার হাজবেন্ডের জন্য বানানো। সে খুশি হবে দেখলে, তার খুশিতে আমি খুশি। তাকে খাবারে যদি আমি নতুন নতুন কিছু বানিয়ে দিই তাহলে সে অনেক খুশি হয় আর খুব মজা করে খায়। যখন এই পাউন্ড কেকটা বানানো হয় তখন সে ঘুমোচ্ছিল, সে জানে না তার জন্য আজকে আমি কেক বানিয়েছি। সে অনেক খুশি হয়েছে দেখে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।